এইবার পুজোয় নিজেকে আরও সুন্দর ও আকর্ষণীয় করে তুলুন বঙ্গশ্রীর সাথে। আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালিয়াগঞ্জ।
আপনি কি একজন বইপ্রেমী? কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।
অনুষ্ঠানটি নিবেদন করছে।
স্নিগ্ধতার পরশে ঝলমলে আলোয় মেখে শুভ মঙ্গল উৎসবে সাজবে আজ বধূ বেশে।
বধূ কোন আলো লাগলো
শিবম, প্রতি মুহূর্তের উৎসবের গয়না। শিবম জুয়েলারি হাউস, চিরদিনের।
নমস্কার, বর্তমান কথায় আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি পিয়া। আর দেখতে থাকুন বর্তমান কথার এই বিশেষ প্রতিবেদন।
Our chief guests for today's program are inspecting the various troops who will be soon performing the march. Group leader Bipradip Sarkar. As the inspection continues, Now is the time for the next segment of the program. Before that, I would request our
इतना इतना बुलंद हो, तारों को छू है माटी, माँ से है माता, माथे पे माटी सजा के चले। माए चलती रहे बेखौफ हवाएं, लहरा के झूमे तिरंगा।
हमें तू पुकार लेना, बलिदान का बहाना हमें बार बार देना, ये जो जानवान है तेरे सामने क्या है? पे माटी सजा के चले।
Class 5 girls team, Group Dronacharya team, Group PT Usha representing class 5 girls, group leader Aditri Chaudhary. Biswarup Mondal, 100 meter national level champion, holding the flame in his hand, where it will be handed over to our sports in charge. They were are now putting it in the flame stand. The torch relay indeed has created the chief guest, sir, Shri Ranbir Singh Dogra, Commander.
किसमें करता तुम पार्टिसिपेट? अच्छा, तुम किसमें 100 मीटर में किसमें? अच्छा, कहाँ तक गया? अच्छा लगता है आप लोगों को देख के, है ना? I started like you people.
On the partners.
Pal, principal, Sarada Vidya Mandir English medium.
কি কর্মসূচি আজকে বিদ্যালয়ে?
আজকে আমাদের 30th annual sports meet হচ্ছে। আজকে সমস্ত সারা বছরের যারা ভাই বোনরা যে খেলাধুলা প্র্যাকটিস করেছে তার ফাইনাল হিট আগে হয়ে গেছে। সমস্ত ভাই বোনরা এখানে অংশগ্রহণ করেছে প্রায় 106টি ইভেন্টে। কিছু মায়েদের জন্যও রয়েছে আর অভিভাবকদের জন্য কিছু ইভেন্ট রয়েছে। আজকে আমাদের চিফ গেস্ট রয়েছেন বিএসএফের রণবীর সিং ডোগরা সিও, আর স্পেশাল গেস্ট হিসাবে রয়েছেন সজল কুমার দাস।
কতজন মানে শিক্ষার্থী অংশগ্রহণ করছে আজকের খেলায়?
হিট সহ প্রায় 1200 স্টুডেন্ট অংশগ্রহণ করেছে।
ফাইনালে কতজন? ফাইনালে প্রতিটা ইভেন্টেই তিনজন করে অংশগ্রহণ করছে, ফার্স্ট, সেকেন্ড, থার্ড ডিক্লেয়ার হবে। আর অ্যাপ্রক্স 300, 350 স্টুডেন্ট ফাইনালে উঠেছে।
কি এই যে শীতকালীন বার্ষিক ক্রীড়া, মানে কতটা ছাত্রছাত্রীদের অনুপ্রাণিত করে?
অবশ্যই, স্বামী বিবেকানন্দ বলেছিলেন যে sound mind lies in a sound body. তো শরীরই স্বাস্থ্য যদি ঠিক থাকে তাহলে পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি হয়, খেলাধুলার মাধ্যমে দেশপ্রেম গঠিত হয় এবং তারা দেশের ভবিষ্যৎ নাগরিক তৈরি হবে।
এই যে ফার্স্ট, সেকেন্ড, থার্ড যারা উত্তীর্ণ হলো, তারা পরবর্তী পর্যায়ে কোন পর্যায়ে?
আমাদের এইটা বিদ্যালয় স্তর হচ্ছে, এখান থেকে সংকুল বলা হয় বা সার্কেল, তারপরে প্রান্ত লেভেলে যাবে, আর অখিল ভারতীয় স্তর অবধি যায় ক্ষেত্রসহ। ইতিমধ্যে আমাদের যে সরকারিভাবে যে জোনাল স্পোর্টসগুলো হচ্ছে সেখানেও অংশগ্রহণ করেছে, সেখানে প্রচুর প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান পেয়েছে। আর এভাবে আমাদের আপনাদের হয়তো জানা রয়েছেই যে দুজন স্টুডেন্ট এসজিএফআই কোয়ালিফাই করেছিল গতবার, এবারও একজন করেছে, এসজিএফআই কোয়ালিফাইড হয়েছে অল ইন্ডিয়াতে, মানসী সিং। তো এরকম আমাদের স্কুলের সাফল্য রয়েছে বরাবরই। 350 মতন প্রভাত বিভাগেরই অংশগ্রহণকারী আছে, আর প্রায় 500 মতন টু অনওয়ার্ডস আছে। সর্বমোট 850 জন মতন এই অ্যানুয়ালে অবতীর্ণ হচ্ছে।
আমাদের এই বিশেষ প্রতিবেদন এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট করুন এবং লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। দেখতে থাকুন Bartamaner Katha।